আজকে আমি রান্না করব উচ্ছে আলু দিয়ে মাছের মাথা। তো উচ্ছেগুলোকে কেটে নিয়েছি, আলু আর বেশ কিছু পেঁয়াজ ভালো করে এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এতে দেবো আমি, এই যে দেখছেন পেস্টটা, ওটা আদা রসুন আর একটা ছোট্ট পেঁয়াজ পেস্ট করেছি। আর এদিকে আছে হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর ওই যে মাছের মাথাটা। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো দিয়ে দিলাম তেল। এই তেলটা গরম হয়ে আসলে এই যে মাছের মাথাটা ফ্রাই করে নিলাম। আর এই অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। এবার তেলগুলো গরম হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দিলাম যে আদা রসুন আর পেঁয়াজটা যে পেস্ট করে রেখেছিলাম সেটা ভালো করে এটাকে ফ্রাই করে নিলাম যেন কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এবার এখন এতে আমি মশলা গুঁড়োগুলো সব অ্যাড করে নেব, যেখানে পরিমাণ মতো লবণ, হলুদ, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। যে যেমন ঝাল খাবেন তেমন দেবেন, কাঁচা লঙ্কাও এখানে অ্যাড করতে পারেন। ভালো করে খুব ভালো করে এগুলো কষিয়ে নেবো যাতে না পুড়ে যায়, এই জন্য খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার এগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে উপরে পুরো তেল ছেড়ে দিবে। তারপরে আমি এখানে অ্যাড করে দিব যেগুলো আমি কেটে রেখেছিলাম উচ্ছে, আলু আর পেঁয়াজ। এগুলোকে এবার খুব ভালো করে মিক্স করে নিতে হবে, বারবার নেড়ে দিতে হবে আর যেন খুব ভালোভাবে মশলাগুলো মিশ হয়ে যায়। এই দেখুন আমি নেড়ে দিচ্ছি খুব ভালোভাবে উল্টে পাল্টে সবগুলোতে যেন মশলাগুলো মিশে যায়। আমার বেশ মেশানো হয়ে গেল। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা তুলে বেশ কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে যেন আমার নিচে না লেগে যায়। আমি এখন এটাকে কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। আচ্ছা, এর আগে কেউ কখনো খেয়েছেন উচ্ছে আলু দিয়ে মাছের মাথা? না এই প্রথম? আমি বেশ অনেকবার খেয়েছি, আমার আমার খুব ফেভারিট এই খাবারটা, তাই জন্য আমি আপনার সামনে একটু শেয়ার করলাম। এবার আমি মাছের মাথাটা অ্যাড করে দিলাম। মাছের মাথাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, দিয়ে এতে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দেবো, ব্যাস এইটুকুই। এই জলটা অ্যাড করে দিয়ে খুব ভালো করে এটাকে আবার নাড়িয়ে দিব। নেড়ে দিয়ে বারবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট পাঁচ মিনিট পর পর এটাকে নেড়ে দিতে হবে যেন না লেগে যায়। লেগে গেলে কিন্তু যে কোনো কিছু টেস্টই হারিয়ে যায়, তাই জন্য এটা খুব ভালো করে নেড়ে নেড়ে করতে হবে। বেশ অনেকক্ষণ নাড়তে হয়, অনেকবার নাড়তে হয়। আর এটা একটু রান্নাটা টাইম ধরে করতে হয়, একটু টাইম লাগে। ব্যাস এই যে আবার নেড়ে দিলাম। নেড়ে দিয়ে আমার প্রায় হয়ে এসছে, প্রায় সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, আরও কিছুটা হবে।
কেমন লাগছে এখনই দেখতে তো বেশ লোভনীয় লাগছে। এই যে আমার হয়ে এসছে প্রায়, দেখুন কড়াইয়ে গায়ে গায়ে লেগে যাচ্ছে, মানে বুঝতে হবে আমার হয়ে গেছে। এই জন্য আমি এবার ভাজা জিরে গুঁড়ো চামচ অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার হয়ে গেছে। আর দু এক মিনিট নেড়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেবো। এই যে আমার হয়ে গেছে, অবশেষে লুকটা এই এসেছে। কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না, খেতে দারুণ।